RCB টিম কি এবার IPL ট্রফি জিততে পারবে বন্ধুরা? দেখো, RCB টিম এমন একটা টিম যে টিমটাকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হয় গোটা ক্রিকেট বিশ্বে। যে টিমটা সবথেকে বেশি পপুলার বিনা ট্রফি জেতা সত্ত্বেও, সেই টিমটার নাম হলো আরসিবি। এমনকি বন্ধুরা, ভারতবর্ষের চেন্নাই আর মুম্বাই তারা পাঁচটা পাঁচটা IPL ট্রফি জেতা জিতলেও তাদের এতটা নাম হয় না যতটা নাম হয় বিনা কোনো ট্রফি জেতা আরসিবির টিম। মানে এতটাই একটা শক্তিশালী টিম, কিন্তু বিগত সতেরো বছর ধরে একটাও ট্রফি জিততে পারেনি। তাহলে কি এই সিজনে আঠারোতম সিজনে এসে ট্রফিটা ছুঁয়ে দেখতে পারবে বিরাট কোহলির আরসিবির দল? বন্ধুরা, কেমন হলো আরসিবির দল, কেমন স্ট্রং, বোলিংয়ে কতটা শক্তিশালী, ব্যাটিংয়ে কতটা শক্তিশালী, অলরাউন্ডার্সে কতটা শক্তিশালী এই আরসিবির দল? আগামী বাইশ তারিখে তারা তাদের প্রথম ম্যাচটা শুরু করতে যাচ্ছে কলকাতার ইডেন গার্ডেন্সে, যেখানে কলকাতার মতো শক্তিশালী একটা টিম তাদের বিপক্ষে কিন্তু মাঠে নামবে। সুতরাং বন্ধুরা, আজকে আরসিবির বিষয়ে কথা বলবো। আরসিবির সবার আগে বন্ধুরা বলে রাখি যে আরসিবির ব্যাটিং কতটা শক্তিশালী। কলকাতার ওপেনার ফিল সল্ট আরসিবিতে যাওয়াতে কিন্তু ফিল সল্ট আর বিরাট কোহলি দুটো ওপেনিং হিসেবে আমরা অনেক ভালো একটা ওপেনিং পার্টনারশিপ আমরা দেখতে পারি ফিল সল্ট আর বিরাট কোহলির মধ্যে। তিন নম্বর পজিশনে দেবদত্ত পাডিক্কাল আছে, আর ক্যাপ্টেন আমরা জানি রজত পাটিদারকে করেছে। রজত পাটিদার এত ভালো একটা খেলোয়াড়, তাকে কিন্তু আমি বলবো তাকে তিন নম্বর পজিশনে খেলানোর, যদিও আমার মনে হয় না সে তিন নম্বর খেলবে, চারেই খেলতে পারে। পাঁচে লিয়াম লিভিংস্টনের মতো অসাধারণ প্রতিভা একটা খেলোয়াড় আছে যে ভারতের পাটা উইকেটে অনেক ভয়ঙ্কর হতে পারে। ওদিকে কুণাল পান্ডাও কিন্তু আছে। সুতরাং ব্যাটিংয়ে আমি বলবো ফিনিশিংয়ে অনেক ভালো। আমি মানছি যে বিরাট কোহলি আর ফিল সল্ট ওপেনিং ভালো করতে পারে, দেবদত্ত পাডিক্কাল আর আমাদের ক্যাপ্টেন রজত পাটিদার, আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদার সে মিডল অর্ডারে খেলবে। দুজন মিডল অর্ডারে ভালো কিছু করার আশা আমি দেখছি। ফিনিশিংয়ে কুণাল পান্ডিয়া, টিম ডেভিড আর লিয়াম লিভিংস্টনের মতো প্লেয়াররা কিন্তু আছে। সুতরাং টপ অর্ডার টপ পাঁচটা ব্যাটসম্যান যদি আমরা দেখি, প্রপার পাঁচটা ব্যাটসম্যান কিন্তু আরসিবির অনেক ভালো। কিন্তু আমরা যদি দেখি তারপরে মানে একেবারে শেষের দিকে, তাহলে কি RCB টিম ভালো? মানে আমি বোলিংয়ের কথা বলছি। অলরাউন্ডার যদি তোমরা দেখতে চাও বন্ধুরা, Krunal Pandya allrounder, Tim David সেও বোলিং করতে পারে অলরাউন্ডার, লিয়াম লিভিংস্টন সেও বোলিং করতে পারে, সেও অলরাউন্ডার। অলরাউন্ডার আর প্রথম পাঁচটা ব্যাটসম্যান তো অসাধারণ আরসিবি, নো ডাউট, এরা ভালো ব্যাটিং করতে পারে। কিন্তু আমরা বিগত সতেরো বছরে দেখে আসি বন্ধুরা, আরসিবি সব সময় তাদের ভালো ব্যাটিং লাইন আপ করে, কিন্তু বোলিং কি ভালো? বোলিংয়ে একদম ভালো না। তারা কিন্তু বোলিংয়ের জোরে প্রত্যেকটা ম্যাচ হারে বন্ধুরা। আমরা দেখেছি যে বিগত দিনে Chris Gayle, A B de Villiers, Shane Watson, McCullum অনেক বড় বড় খেলোয়াড় কিন্তু এই টিমের হয়ে খেলেছে, কিন্তু একটাই কারণ, শুধুমাত্র বোলিং দুর্বলের জন্য তারা প্রত্যেকটা টুর্নামেন্ট হেরে যায়। আর এবারও বন্ধুরা আমার মনে হচ্ছে আরসিবি যদি হারে তা বোলিংয়ের জন্য হারবে। দেখো, বহুদিন পরে ভুবনেশ্বর কুমার চলে এসেছে, লুঙ্গি আছে, লুঙ্গি এঙ্গিডি, ওদিকে জশ হেজেলউড, ইয়াশ দয়াল, রসিকদার, এমন ডোমেস্টিক প্লেয়ার কিছু কিছু আছে, স্পিনার একেবারে ততটা ভালো না, সুয়াশ শর্মা সে ততটা ভালো স্পিনার তাকে আমি বলবো না। বোলিং এমন করে কেন আরসিবির দল আমি জানি না বন্ধুরা। ভুবনেশ্বর কুমার সেই ফর্মে নেই, লুঙ্গি ততটা ভালো বোলিং করে না, জশ হ্যাজেলউড টি টোয়েন্টিতে মার খায়, ইয়াশ দয়ালের কোনো ঠিক ঠিকানা নেই, রাসিকদার সেও অতটা ভালো পারফরমেন্স দেয় না, ওদিকে সুয়াশ শর্মা অতটা ভালো স্পিনার না। কাকে নিয়েছো ভাই? ব্যাটিং তো অনেক ভালো করেছো, কিন্তু বোলিংয়ে এমন অবস্থা কেন তোমাদের? এই বোলিং নিয়ে কি তোমরা ট্রফি জিততে পারবে? ব্যাটিং নো ডাউট ভালো, বোলিং খারাপ। আরসিবির ভাগ্য কি বদলাবে বন্ধুরা? এখন এটাই কিন্তু দেখার বিষয়। আমি as a Chennai Super King fan হিসেবে আমি এটা চাই যে বিরাট কোহলি শুধুমাত্র একটা ট্রফি জিতুক, আমি চাই আরসিবি জিতুক, কিন্তু আরসিবি জিতবে না, আরসিবি জিতবে না বন্ধুরা। এই বোলিং লাইন আপ নিয়ে আরসিবি চ্যাম্পিয়ন এবারও হতে পারবে না আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। কিন্তু আমি চাই আরসিবি জিতুক, কিন্তু মনে হচ্ছে আরসিবি পারবে না। পাঁচ নম্বর ছয় নম্বর পর্যন্ত ব্যাটিংয়ে অনেক ভালো পারফরমেন্স দেখাতে পারে, কিন্তু বোলিংয়ে একেবারে সেই কোয়ালিটি নেই যে কোয়ালিটিটা আমরা চাচ্ছিলাম আরসিবির দলে। বন্ধুরা, আরসিবির ভাগ্য কি বদলাতে পারে? সতেরো বছর পর আঠারোতম সিজনে এসে কি বিরাট কোহলির হাতে একটা ট্রফি উঠবে, না আরসিবি প্রতিবারের ন্যায় এবারও IPL এ সবাইকে নিরাশ করবে? মতামত কমেন্ট সেকশনে অবশ্যই দেবে বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।